হ্যালো গাইস,
তুমি কোথায় এসছো?
একান্ত আপন।
কি খেতে?
বিরিয়ানি খেতে।
আর কি? ফিশ ফ্রাইটা দেখিয়ে দাও।
Fish fry.
এই হলো গঙ্গার ভেটকি, তাই তো? এটা ভাঙো। হ্যাঁ, এইভাবে ভেঙে দেখাও যে পুরো ধোয়া উঠছে, তাই তো? বলো।
বিউটিফুল।
বিউটিফুল। ছোটর আমার খাবার কম্পিটিশন হবে, কে তাড়াতাড়ি খেতে পারে। চাকদা ঝরে ঝরে পড়বে, ঝরে।
চাকদা। ঝরে ঝরে
আহা হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। So beautiful,
so beautiful. তা ঝরে পড়া বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে বাবা?
Akanta Apan.
চাকদাতে।
চাকদাতে।
নয়টা চুষে একান্ত আপন চাকদা এখন অফার চলছে 15 আগস্ট উপলক্ষে 100 টাকা আনলিমিটেড চিকেন বিরিয়ানি। সেই চিকেন বিরিয়ানি খেতে সরাসরি চলে আসুন। কোথায়?
একান্ত আপন।
চাকদাতে।
চাকদাতে।
কি হবে?
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। বাই। বলো,
হ্যালো গাইস,
তুমি কোথায় এসছো?
একান্ত আপন।
কি খেতে?
বিরিয়ানি খেতে।
আর কি? ফিশ ফ্রাইটা দেখিয়ে দাও।
Fish fry.
এই হলো গঙ্গার ভেটকি, তাই তো? এটা ভাঙো। হ্যাঁ, এইভাবে ভেঙে দেখাও যে পুরো ধোয়া উঠছে, তাই তো? বলো, এই হলো ফিশ ফ্রাই, মুখে দাও আগে। হ্যাঁ, এবার কেমন লাগছে?
বিউটিফুল.
বিউটিফুল। তাই ছোট এসছে ফিশ ফ্রাই খেতে, সঙ্গে মটন বিরিয়ানি, আমাদের মেটে লিভার ফ্রাই। এই হলো মেটে লিভার ফ্রাইটা, সঙ্গে গ্রিন স্যালাড, গ্রিন চাটনি। এবার ছোটর আমার খাবার কম্পিটিশন হবে, কে তাড়াতাড়ি খেতে পারে। ভিডিওটা পুরো সঙ্গে থাকুন। আর মটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে বলো চাকদা ঝরে ঝরে পড়বে, ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে।
Chakdah. ঝরে ঝরে পড়বে, ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে।
তাই মটন বিরিয়ানি রাইসটা এইভাবে ঝরবে। এবার ফিশ ফ্রাইটা আমরা দুজনাকে খেয়ে দেখি কিরকম লাগছে। এই হলো ভেটকির ফিশ ফ্রাই, পুরোটাই মাছ। ও না, হ্যাঁ, তারপরে একটু কাসুন্দ দিয়ে মুখে দিচ্ছি, পুরো মোমের মতো। মাছটা পুরো সাদা, পুরো গঙ্গার ভেটকি বলে সাদা। না না, সঙ্গে সালাড, পুরো মাছ, পুরো কোটিং ছাড়া মাছটা। তা ছোটকে ঠান্ডা করে দিচ্ছি, মুখে দেবে। এই হলো মাছ, ধরো একটু জোরে জোরে খেতে হয়, চ্যালেঞ্জ করছো তো, পাপাকে হারাতে হবে না? হ্যাঁ, চ্যালেঞ্জ করছো না? তাহলে তাড়াতাড়ি খাও। আমি একটু কাঁচা লঙ্কা, একটু রিং পেঁয়াজ। তাতে খাও, এটা তুমি খাও, এটা আমি খাই। হ্যাঁ, আমাদের মটন বিরিয়ানি এবার দুজনে খাওয়া শুরু হবে। এই হলো মটন, দু পিস এরকম বড় বড় মটন, 240 গ্রাম, দাম হচ্ছে 330 টাকা। এক পিস আলু, একটা ডিম। তাই মটনটা ও দেখিয়ে দেবে কিভাবে ঝরে পড়ছে। বলে দাও বাবা, ঝরছে।
ঝরে ঝরে পড়ছে,
আর এই হলো রাইসটা, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। এই হলো রাইসটা। এবার দেখো মটনটা কি করে ঝরছে। দেখো আমরা মটন এক পিস বেশি নিয়ে নিয়েছি অলরেডি। তাই ছোট মটনটা দেখি দাও একটু, বলো এই যে এখানে এখানে ঝরবে, বলো ঝরে দাও, তোলো, বলো ঝরছে, বলো তুলে বলো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তা ঝরে গেল পুরো মটনটা। একটু নলিটা মুখে নাও, নাও, গরম গরম, একটু গরম গরম খেতে হবে। তাই হলো আমাদের বিরিয়ানি। এই হলো একটা পিস নিলাম সিনার, দেখুন, ও ভাই সাহেব কে পিস হয়। এই হলো মাটন, এই হলো একান্ত বলে দেখুন এইভাবে ঝরছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে। এই হলো মাটন। আর এই হলো, ও পুরো ফাইবার খুলে খুলে আসছে। আর ওই যে নলিটা চুষছে, চল আবার চুষো আরেকবার, হ্যাঁ দেখাও তো কিরম লাগছে, কিরম টেস্ট, খুব টেস্টি। এবার একটু রাইসটা মুখে দাও এরকম ভাবে, আমার মতো এরকম। এই হলো রাইস। পুরো অসাধারণ মটন, অসাধারণ। এইভাবে খুলে আসছে এই যে, ও আহা হা হা। এইবার একটু আলুটা এইভাবে মুখে নেবো।
ভগবান।
এইভাবে। কান্দা বলো, শসা।
শসা।
বলো, ঝরে ঝরে পড়বে কে বিরিয়ানি খেতে ভালোবাসে?
ঝরে ঝরে পড়বে কে বিরিয়ানি খেতে ভালোবাসে?
তাকে রাখুন। এই হলো আমাদের মেটে লিভার ফ্রাইটা। দেখুন এত কোয়ান্টিটি থাকে, দাম 400 টাকা মেটে। ও আহা হা হা, ঝরে ঝরে পড়বে শুধু। এবার একটা মেটে নিয়ে, একটু রাইসটা নিয়ে, একটু পেঁয়াজটা নিয়ে, এটা ঐতিহাসিক বাইক হচ্ছে দেখুন, এই এরকম। আমার একটা কাঁচা লঙ্কা, অসাধারণ স্বাদ। বলে দাও কত টাকা চ্যালেঞ্জ তোমার সঙ্গে আমার? 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, দু হাত দিয়ে খাচ্ছে ছোট, দু হাত দিয়ে এরকম। হ্যাঁ, হুম হুম, দু হাত দিয়ে খাচ্ছে ছোট। পাপাকে হারাবে ছোট আজকে, তাই তো? আরে মটনটা দাও। এই তো ছোট খাবার দেখো, চ্যালেঞ্জ ভিডিও, ছোট আজকে জিতে যাবে। চ্যালেঞ্জ হচ্ছে, চ্যালেঞ্জ, ছোট আমার চ্যালেঞ্জ, কে জিতবে আজকে দেখুন, দেখতে দেখুন কে জিতছে। এটা এরকম ভাবে অসাধারণ খাচ্ছে ছোট আজকে। একটু নলিটা খেয়ে দেখো। আহ আহা, কিরকম লাগলো?
So beautiful.
So beautiful. তাই খাবারটা সত্যিকারের সো বিউটিফুল। ছোট খাচ্ছে দেখুন, শুধু আজকে ছোটর খাবারটা শুধু দেখুন, ছোট খাচ্ছে দু হাত দিয়ে। আজকে পাপাকে হারাবে, তাই তো? 25,000 টাকা কম্পিটিশন। এই যে ঝরে ঝরে পড়ছে, তাই তো? ওই প্রথম নিজের হাতে বিরিয়ানি খেলো, কোনোদিনও খায় না, যেহেতু চ্যালেঞ্জ করেছে পাপাকে হারাবে, সেই কারণে ও আজকে চ্যালেঞ্জে জিতবে বলে খাচ্ছে, কোনোদিন হাত দিয়ে খায়নি, এই প্রথমবার, তাই তো? তা কাজ শেষ হবে তোমার আগে তো? আচ্ছা, তোমার আগে শেষ হয়ে যাবে। আজ তুমি জিতে গেছো। হ্যাঁ, আবার ডিমটাও খাচ্ছে ছোট। তা আমি একটু মেটেটা মুখে দিই, আর ছোটর মটন আছে দেখো, এই হলো, বলো মেটে লিভার ফ্রাই।
Metal level 5।
এই হলো, ঝরছে, বলো ঝরছে ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়লো, তাই তো?
ঝরছে ঝরছে ঝরে ঝরছে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরছে
আরেকবার দেখিয়ে দাও, ঝরে ঝরে পড়ছে, চলো, এই ঝরে গেল গো, ঝরে ঝরে পড়ছে।
ঝরে।
এই হলো আমাদের মেটে লিভার ফ্রাই, যার মূল্য 400 টাকা, যেটা আমরা দুজনে খেয়ে শেষ করছি। দেখুন মটন বিরিয়ানি, মেটে লিভার ফ্রাই, ফিশ ফ্রাই পুরোটা খাওয়া হচ্ছে। রাখো, তো ছোট কাছে আবার খাওয়া শিখতে হবে। আজকে ছোট যা খেলো একদম পুরো মন ভরে গেল, তাই তো? Heavy taste. হুম হুম তা ঝরে পড়া বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে বাবা?
AkantaApan চাকদাতে।
চাকদাতে। হ্যাঁ, বড় এরকম শুধু মটন কি হবে?
ঝরে ঝরে পড়বে,
ঝরে ঝরে পড়বে। হ্যাঁ বলো, মটন
ঝরে ঝরে পড়বে,
ঝরে ঝরে পড়বে। হ্যাঁ, এবার মুখে দাও। ফাইনালি খাবার এখন শেষ হয়ে গেল, দুজনেই। ছোট অলরেডি জিতে গেছে, ছোট প্লেট শেষ, আমার প্লেট এত রাইস রয়েছে, তাই ছোট কাজকে অনেক কিছু কিনে দিতে হবে এই কারণে, তাই তো? এই হলো আমাদের একান্ত আপন স্পেশাল বিরিয়ানি। মটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে চাকদা। যারা যারা ভালো স্পেশাল মটন খেতে ইচ্ছুক আমাদের মতো ঝরে পড়া, তাহলে বাবা কোথায় আসতে হবে বলে দাও? ঝরে পড়া মটন খেতে হলে
ঝরে ঝরে মটন মটন খেতে।
কোথায় আসতে হবে?
AkantaApan চাকদাতে।
চাকদাতে। শুধু একান্ত আপন চাকদাতেই পাবেন। আমি লাস্ট বাইকটা নিচ্ছি, ছোট যেহেতু হয়ে গেছে। এই হলো আমার লাস্ট বাইক, দেখুন এইভাবে যাবে মটনটা। এই হলো একটু মটন, এই মটন, এই একটু পেঁয়াজ, এই একটু আলু, ঠিক আছে থাক।
এই ডিম কেন দিয়েছিস আমাকে?
এই দিয়ে এই হলো আমাদের ঐতিহাসিক বাইকটা দেখুন। আর ছোট এরকম একটা বাইক দিচ্ছে, ছোট এরকম মতো করে নাও, এরকম একটা করে নাও, পুরো মটন ফটন দিয়ে এরকম একটা বাইক দাও, দুজন একসঙ্গে খাবো। হ্যাঁ, তাই আমাদের ফাইনাল লাস্ট বাইক দেখুন, একান্ত আপনের স্পেশাল সুস্বাদু মাটন বিরিয়ানি। এইভাবে দেবো, এই যে কান্দা। নলিটা চুষে খেয়ে আরাম। হ্যাঁ,
নলিটা তো আমিও চুষেছি।
ছোট কাজকে প্রচুর গিফট কিনে দিতে হবে যেহেতু জিতে গেছে খেয়ে।
আমার খাবার কাদের ভালো লেগেছে কমেন্টে জানান।
আর একান্ত আপনে চলে আসুন সুস্বাদু মটন বিরিয়ানি খেতে,
এখন তো আপনি চলে আসুন সুস্বাদু মটন খেতে, ঝরে পড়া বিরিয়ানি খেতে।
ঝরে পড়া বিরিয়ানি খেতে। আমাদের খাবার কমপ্লিট, পুরো প্লেট সব ফাঁকা হয়ে গেল। যারা যারা সুস্বাদু মটন বিরিয়ানি খেতে ইচ্ছুক অবশ্যই একান্ত আপন চাকদাতে চলে আসুন। আর এইভাবে ঝরে পড়া বিরিয়ানি খেতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। সবাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। 15 আগস্টের শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করলাম। একান্ত আপন চাকদা এখন অফার চলছে 15 আগস্ট উপলক্ষে 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি। সেই চিকেন বিরিয়ানি খেতে সরাসরি চলে আসুন কোথায়?
AkantaApan চাকদাতে।
চাকদাতে। কি হবে?
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। বাই।
বাই।